সাত ভাই চম্পা জাগো রে জাগো রে।
সাত ভাই চম্পা উনিশশো আটষট্টি সালে মুক্তিপ্রাপ্ত একটি বিখ্যাত বাংলা চলচ্চিত্র, যা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে একটি মাইল ফলক হিসেবে বিবেচিত। ষাট দশকের এই চলচ্চিত্রটির কাহিনী, অভিনয় এবং সঙ্গীত সবকিছু মিলিয়ে সে সময়ের দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে।
কি পারুল বন আমি তোমার আমি
সাত ভাই চম্পা চলচ্চিত্রটি পরিচালনা করেছেন দিলীপ সোম। এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন কবরী ও আজিম। সাত ভাইয়ের এক বোন পারুল চরিত্রে অভিনয় করে কবরী অনেক জনপ্রিয়তা পেয়েছিলেন সেই সময়। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে, এটি সাত ভাই চম্পা ছবির একটি বিখ্যাত গান।
ও সাত ভাই চম্পা জাগো রে।
এই চলচ্চিত্রের কাহিনীটা এমন ছিল যে বাদশাহের ছয় রানী থাকা সত্ত্বেও তিনি নিঃসন্তান। বাদশাহ স্বপ্ন দেখেন দরবেশ তাকে আবারও বিয়ে করতে বলে। স্বপ্নে আদেশ পেয়ে বাদশাহ এক কাঠুরিয়া কন্যাকে সপ্তমবারের মতো বিবাহ করেন। কিন্তু রাজার বাকি ছয় রানী ছোট রানীকে একদমই পছন্দ করে না। অন্তঃসত্ত্বা হয় ছোট রানী। সন্তান প্রসবের সময় ছয় রানী ছোট রানীর আতুর ঘরে অন্য কাউকে ঢুকতে দেয় না। ছোট রানী একে একে সাত পুত্র ও এক কন্যা সন্তান জন্ম নেয়, কিন্তু ছয় রানী মিলে সাত ছেলেকে বাগানে পুঁতে ফেলে। তবে রানীদের অগোচরে একমাত্র রাজকন্যাকেই বাঁচিয়ে নেয় ছোট রানীর সই মালিনী। ছয় রানী বাদশাকে বলে ছোট রানী সাতটি কুকুর জন্ম দিয়েছে, তাই ছোট রানীকে বনবাসে পাঠায় বাদশা। এদিকে সাত রাজপুত্র চাপা ফুল হয়ে ফুটে থাকে বাগানে। এরপর কবরী সারোয়ার যে রাজকন্যা পারুলের ভূমিকায় অভিনয় করে, সে বড় হয় মালিনীর সন্তান পরিচয়। পারুলের প্রেম হয় এক সওদাগরের সাথে। সেই সওদাগর পারুলকে এক অদ্ভুত আয়না দেয়। আয়নায় পারুল তার মা ছোট রানীকে বনে বনে কেঁদে বেড়াতে দেখে। মালিনী তারপর পারুলকে সবকিছু বলে দেয়। পারুল জানতে পারে যেদিন রাজা, ছোট রানী ও পারুল সবাই একসঙ্গে তার ভাইদের ডাকবে, সেদিন সাত ভাই সাড়া দিবে। এরপর পারুল সওদাগরকে পাঠিয়ে ছোট রানীকে খুঁজে নিয়ে আসে। আর পারুল দরবারে বাদশাকে গান শুনিয়ে সব কাহিনী বলে দেয়। বাদশা তার ভুল বুঝতে পারে আর তারা সবাই মিলে চাপা ফুল গাছের কাছে যায় আর ডাকতে থাকে। এরপর তাদের সাত ভাই চম্পা জেগে ওঠে। এভাবে এই কাহিনী পরিপূর্ণতা পায়। এই চলচ্চিত্রটিকে ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউট সর্বকালের সেরা দশটি বাংলা চলচ্চিত্রের মধ্যে স্থান দিয়েছে।